আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সিউই পিঠা বা সেমাই পিঠা। আমাদের বরিশালের অঞ্চলে কিন্তু আমরা এটাকে সিউই পিঠা বলে থাকি। আপনাদের কার কোন অঞ্চলে কি বলে থাকে এই পিঠাটাকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আমি এই সিউই পিঠা তৈরি করার জন্য এখানে আতপ চাল এবং চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিলাম দেড় কেজির মতো। দেড় কেজি চাল এখানে আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। পোলাওয়ের চালটা দিলে হয় কি, পিঠা পিঠা দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, স্মেল আসে। তো এখানে ভালোভাবে গুঁড়াটা নিয়ে আমি প্রেশার কুকার, আমি যে রাইস কুকারটা নিয়েছি, রাইস কুকারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ গুঁড়ো নিয়েছি সেই অনুপাতে পানি দিয়ে আমি লবণ দিয়ে দিলাম। আর রাইস কুকারে কিন্তু আমি চালের গুঁড়াটা সেদ্ধ করে নিব। রাইস কুকারে চালের চালের গুঁড়ো সেদ্ধ করে অনেক সুন্দর পিঠা তৈরি করা যায়। বন্ধুরা, আপনারা যারা যারা রাইস কুকারে এখন পর্যন্ত চালের গুঁড়াটা সেদ্ধ করেননি, একদিন হলেও রাইস কুকারে ট্রাই করেন, দেখেন অনেক সুন্দর সেদ্ধ হয়। তো আমি কিন্তু এই প্রথম রাইস কুকারে সেদ্ধ করেছি, চালের গুঁড়াটা অনেক সুন্দর সেদ্ধ হয়েছে এবং পিঠাগুলো তৈরি করতে আমার অনেক বেশি ভালো লাগছে। সেদ্ধ হলেই কিন্তু চালের গুঁড়া পিঠা বানাতে অনেক বেশি সহজ হয়, ভালো লাগে। দেখেন আমি ঢাকনা উঠিয়ে ঢাকনা চালের গুঁড়াটা দিয়ে পানির মধ্যে আবার ঢাকনা দিয়ে আবার ঢাকনা উঠিয়ে আবার এই যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি গুঁড়াগুলো, আর দিয়ে ভালোভাবে আবারও ঢাকনা লাগিয়ে দেবো। বন্ধুরা, চালের গুঁড়া যদি বেশি পরিমাণ হয়ে থাকে অবশ্যই রাইস কুকারে সেদ্ধ করলে কিন্তু অনেক সুন্দর চালের গুঁড়াটা সেদ্ধ হয়। তো এই তো দেখেন প্রথমবারের মতো আমি চালের গুঁড়া রাইস কুকারে সেদ্ধ করে পিঠা তৈরি করলাম এবং পিঠাগুলো কিন্তু চমৎকার হয়েছে বন্ধুরা, অবশ্যই আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। তো দেখেন বারবার আমি ঢাকনা দিয়ে দিয়ে চালের গুঁড়া সেদ্ধ করলাম, একটা ডো তৈরি করে নিব এখন। তো বড় একটা ছেনি প্লেট নিয়ে নিলাম, ছেনি প্লেটে আমি এই যে সেদ্ধ করে নিলাম চালের গুঁড়াটা, এটা আমি ছেনি প্লেটে নামিয়ে নিলাম বন্ধুরা। এখন একটু হালকা ঠান্ডা করব, পুরোটাই ঠান্ডা করব না যেহেতু শক্ত হয়ে যাবে। এটা আমি একটু হালকা ঠান্ডা হলে ভালোভাবে আমি হাত দিয়ে মথে নিব এবং ডো তৈরি করে নিব, আর সফট একটা ডো তৈরি করে নেব। দেখেন আমি প্রথমে একটা গ্লাসের সাহায্যে, আমি যেহেতু অনেক বেশি গরম তাই আমি গ্লাসের সাহায্যে এটা ভালোভাবে মথে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মথে নেব, মথে নিয়ে ডো তৈরি করে নেব বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। অনেক সময় লাইক দিতে বন্ধুরা ভুলে যান, একটি লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং নতুন একটি ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন।
দেখেন আমি হাত দিয়ে মতে মতে কত সুন্দর ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা, এবং হালকা একটু গরম গরম পানি দিয়ে আমি সুন্দর দুটি do do তৈরি করে নিচ্ছি। এবং আজকে কিন্তু আমি অনেক পিঠা বানা বানিয়েছি বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল দেখার এবং পাশে থাকার। তো প্রথমে আমি এই সিউই পিঠা আপনার আমরা সবাই বানিয়ে থাকি এবং আমরা সবাই জানি কীভাবে পিঠাগুলো তৈরি করতে হয়। তো প্রথমে কিন্তু আমি এই পিঠাগুলো তৈরি করার জন্য লতি কেটে নেব। লতি কেটে বেশি করে বানিয়ে নেব, তারপরে এক এক করে কেটে নেব। তো সিউই পিঠা কিন্তু একজনে বানালে আগানো যায় না। তো আমি আর আমার বোন পিঠাগুলো তৈরি করেছি। তো আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগেছে পিঠাগুলো তৈরি করতে এবং খুবই ভালো লেগেছিল এবং বাসার সবাই অনেক বেশি করে খেয়েছিল এবং আমি আমার আত্মীয়র বাসায়ও দিয়েছিলাম। তো দেখেন এখন পিঠাগুলো আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে এবং পিঠাগুলো কিন্তু শলার মতো হয়েছিল আর এতটা শক্ত হয়েছিল বন্ধুরা। আপনারা যদি সেওই পিঠা তৈরি করতে চান শক্ত এবং দাঁতে যেন চাবান দিলে দাঁতের নিচে পড়ে শক্তভাবে পিঠাগুলো, তাহলে আপনারা আতপ চাল নেবেন আর সাথে আপনারা কিছু পোলার চাল নেবেন। আমি কিন্তু সেদ্ধ চাল একদমই এই আতপ চালের সাথে মিশাইনি, যেহেতু সেদ্ধ চালটা দিলে হয় কি পিঠাগুলো নরম হয়, রান্না করতে গেলেও কিন্তু পিঠাগুলো ভেঙে যায়। তাই আমি কিন্তু এই পিঠাগুলো আতপ চাল দিয়ে আর পোলার চাল দিয়ে তৈরি করেছি। আর পোলার চালটা দিলে হয় কি পিঠাগুলো দিয়ে অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো দেখেন আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। একটা বড় ছেনি প্লেটে এক ছেনি প্লেট হয়েছে, আরও এক ছেনি প্লেট হয়েছে। তো এই পিঠাগুলো শলার মতো হয়েছে, দেখেন একদম শক্ত। এখন আমি এই পিঠাগুলো রান্না করার জন্য আবারও রাইস কুকারে পানি দিয়ে দিলাম। এখানে যে পরিমাণ পিঠা আছে সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে এখানে আখের গুড়, আখের গুড় দিয়ে দিলাম। যেহেতু আমার অনেক বেশি পিঠা তাই আখের গুড় দিয়ে দিলাম দুটা বড় বড় চাকা দিয়ে। আমি এটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে, মানে আখের গুড়টা পানির সাথে গলে না যাবে, ততক্ষণ আমি চুলায় দিয়ে ফুটিয়ে নেব। আর সুঘ্রাণের জন্য আমি তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। আর এই তো দেখেন ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, মানে যে গুড়টা দিয়েছি গুড়টা ভালোভাবে গলে গেছে কিনা। আর এখানে আমি দুটো নারকেল আমি ভালোভাবে নারকেল দুটো কুড়িয়ে রেখেছিলাম, এই নারকেল দুটো ভালোভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ফুটিয়ে নিব দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব বন্ধুরা। দেখেন বারবার আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আর যে গুড় দিয়েছিলাম গুড়টাও কিন্তু ভালোভাবে পানির সাথে গলে গেছে। আর কতটা সুন্দর কালার দেখাচ্ছে, আজকের গুড়ের কালারটা কিন্তু খুবই চমৎকার ছিল। তো ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং এটা আবার ঢাকনা দিয়ে দিলাম। দেখেন ভালোভাবে ফুটে উঠেছে। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলো সব দিয়ে দিব। এই ফুটন্ত চিনি এই গুড়ের পানির মধ্যে। তো দেখেন এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি আর আর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। যেহেতু পিঠেগুলো জমাট বেঁধে না যায় তাই সুন্দরভাবে পিঠেগুলো দিতে হবে আর নাড়াতে হবে। তো আমি সব পিঠেগুলো দিচ্ছি আর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। নাড়িয়ে চাড়িয়ে এভাবে কিন্তু আমি পিঠেগুলো আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে পিঠেগুলো নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিব বন্ধুরা। এটা আমি বিশ মিনিট ধরে রান্না করে রান্না করে করব। তো আমি যতটা নাড়িয়েছি একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি বন্ধুরা, আপনারাই দেখতে পাচ্ছেন। আর অসম্ভব লোভনীয় হয়েছিল আমার পিঠাগুলো। আর এই পিঠা বানাতে গেলে একটু নারকেল পরিমাণটা একটু বেশিই দিতে হয় বন্ধুরা। তো দেখেন আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেন ভালোভাবে রান্না করতে করতে কিন্তু আমার যে গ্রেভিটা ভালোভাবে ঘন হয়ে আসছে। আর এটা অনেক বেশি আমি ঘন করব না, যেহেতু ঠান্ডা হলে কিন্তু একদমই ঘন হয়ে যাবে। আর উঠানোর আগে দেখেন আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিলে কিন্তু আরও সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আমার কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। দেখেন এই উঠিয়ে উঠিয়ে আমি দেখতেছিলাম যে পিঠাগুলো হয়েছে কিনা। দেখেন একদম ঘন হয়ে গেছে। এখন আর বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হলে বেশি ঘন হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব বন্ধুরা। উঠিয়ে একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সিউই পিঠাকে আপনারা কোন অঞ্চলে কীরকম কী নামে বলেন এই পিঠাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের আমার পিঠা বানানোটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, প্লিজ প্লিজ বন্ধুরা। আর দেখেন কতটা সুন্দর আমার পিঠাগুলো হয়েছে। আর আজকে নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো দেখেন এই তো রেডি হয়ে গেল আমার পিঠা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।